নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি সঙ্ঘমিত্রা সাহা আর আপনারা দেখছেন Adris Masala Kitchen। আজকে আমি আপনাদের সামনে রান্না করে দেখাবো মাটন এগ তড়কা। তো চলুন শুরু করছি। এর জন্য আমরা খোসা সমেত মুগ ডাল প্রায় 300 গ্রাম নিয়েছি। এটাকে ভালোভাবে ধুয়ে আমরা এটাকে জলে ভিজিয়ে রাখবো 3-4 ঘন্টার জন্য। তো চলুন এটাকে ভিজিয়ে রেখে তারপরে আমরা এটাকে প্রেসারে সিটি দেবো, মানে সেদ্ধ করে নেবো। তো আমরা মুগ ডালটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার এটাকে ঢেকে রেখে দেবো 3-4 ঘন্টার জন্য। তো 3-4 ঘন্টা বাদে এটা আমরা দেখুন প্রেশার কুকারে দিয়ে আমরা মোটামুটি ডালটা ডুবে থাকবে, খুব বেশি জল দেবেন না কিন্তু। এইবারে আমরা 4-5টা সিটি দেবো। অনেক সময় 2-3টেতেও হয়ে যায়, তবে আপনারা কিন্তু দুটো সিটি হয়ে যাওয়ার পরে এটাকে খুলে দেখে নেবেন যে কতটা সিটির প্রয়োজন আছে। যদি আপনাদের মনে হয় প্রায় হয়ে এসছে, তারপরে আবার একটা দেবেন, আর যদি মনে হয় না আরও একটু করতে হবে, তাহলে 5-6টা দিয়ে নেবেন। মোটামুটি একটু গলা গলা টাইপেরই কিন্তু হবে, খুব বেশি কিন্তু শক্ত থাকবে না। এবং দেখুন আমাদের যেটা, এটার মধ্যে আমরা একটুখানি ডলে দিলেই, মানে ঘুটনি দিয়ে ঘুটে দিলেই কিন্তু এটা হয়ে যাবে। ঘুটনি দিয়ে কিন্তু খুব বেশি আমাদের ডালের মতন ঘুটবো না, একটু করে ঘুটে দেবো। তো এইবারে আমরা কড়াই নিয়েছি, কড়াইটাকে ভালোভাবে গরম করে নিয়ে এতে আমরা দিচ্ছি প্রায় 100 গ্রাম ডালডা। আমি কিন্তু এই তড়কাটা কিন্তু পুরোটাই রান্না করব ডালডাতে। খুব অল্প পরিমাণ দেবো সাদা তেল, যেটা কিনা খুবই কম, ডালডাটাই মেন। ডালডাটা যখন গরম হয়ে যাবে তখন আমরা এতে দেবো 2 চামচের মতন রসুন। রসুনটাকে কিন্তু আপনারা পেস্ট করবেন না, গ্রেটারে গ্রেট, নইলে কুচিয়ে দেবেন, নইলে থেতো করে দেবেন। রসুনটাকে প্রায় 30-35 মিনিটের মতন রেখে, মানে বেশ একটু লালচে লালচে হবে, তারপরে আমরা এতে দেবো আবারও 2 চামচের মতন দিচ্ছি আমরা আদা। আদাটাকেও সেমভাবে দেবেন, নয় গ্রেটারে গ্রেট করে, নয় থেতো করে, নইলে কুচিয়ে, পেস্ট নয়। আর অনেকটা পরিমাণ দিচ্ছি লঙ্কা কুচি। যে যেরকম ঝাল খান, তবে তড়কাতে কিন্তু একটু ঝালটা বেশ ভালোই লাগে। আমি এখানে প্রায় 14-15টা কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। লঙ্কা কিন্তু পেস্ট করে দেবেন না, কুচিয়েই দেবেন। আর আমরা কিন্তু আবারও পরে খানিকটা লঙ্কা দেবো। আর এখানে নিয়েছি 4টে বড় মাপের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। সব উপকরণই কিন্তু কোচানো দিতে হবে। পেঁয়াজটাকে দিয়ে খানিকক্ষণ নেড়ে চেড়ে যখন একটু হালকা নরম হয়ে আসবে, গ্যাসের আঁচটাকে কিন্তু খুব বেশি বাড়িয়ে দেবেন না, যাতে লাল না হয়ে যায়। এইবারে দিলাম পরিমাণ মতন হলুদ আর দেব প্রয়োজন মতো নুন।
তো হলুদ আর নুন দিয়ে আবারও আমরা আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা সবগুলোকে ভালোভাবে একটু নেড়ে চেড়ে ফ্রাই করছি। আবারও বলছি, খুব বেশি কিন্তু লালচে করব না, আমরা কিন্তু গ্যাসের আঁচটাকে মিডিয়াম টু লো করে এটাকে আমরা নরম করে নিচ্ছি। তো মিনিট 3-4 এইভাবে আমরা করব। তো দেখুন মিনিট 3-4 এরকম করার পরে পেঁয়াজটা কীরকম নরম হয়ে গেছে, একটু কমেও গেছে মনে হচ্ছে। এইবারে আমরা এতে দেবো মাটন। মাটনে কিন্তু অবশ্যই চর্বির পরিমাণটা বেশি দিতে হবে। এক আধ দিন তো একটু খাওয়া যেতেই পারে। হয়তো অনেকে বলতে পারেন যে এতটা চর্বি, কিন্তু তড়কাতে কিন্তু চর্বি দিয়ে করলে তার টেস্ট আলাদা। আপনারা চাইলে মাটনটা স্কিপও করতে পারেন, চিকেন দিতে পারেন, আবার চিকেনটাও স্কিপ করতে পারেন, শুধু ডিম দিয়েও করতে পারেন। তবে আমি এখানে মাটন আর ডিম দুটো দিয়েই করে দেখাচ্ছি। তো আমরা মাটনটাকে খুব করে ছোটো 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 করে পিস করব। আপনারা চাইলে বাজার থেকে এটাকে কিমা করেও আনতে পারেন। আমি এখানে বাড়িতেই যে মাটন এনেছিল তার থেকে 3 পিস তুলে রেখে সেটাকেই আমরা ছোটো ছোটো করে পিস করে নিয়েছি। তো মাটনটাকে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এইবারে আমরা গ্যাসের আঁচ একদম সিম করে দিয়ে ঢেকে দিয়ে দেবো 10 মিনিট, কারণ যাতে মাটনটা ভেতর থেকে হয়। মাটন হতে কিন্তু একটু সময় লাগে। তো 10 মিনিট হয়ে গেছে, আমরা ঢাকনা খুলে দিয়েছি। দেখুন তেলও বেরিয়ে গেছে। পেঁয়াজটা তো হয়েছেই, মাটনটাও কিন্তু পুরো সফট হয়ে গেছে। এবারে আমরা এতে দেবো তড়কা মশলা, যেটা কিনা আপনি বাজারে কিনতে পাওয়া যায়। তো আমরা এখানে 2 চামচ উঁচু উঁচু করে দিচ্ছি তড়কা মশলা। তড়কা মশলা পরে এবার দিলাম হাফ চামচ ধনে গুঁড়ো আর দেবো হাফ চামচ জিরের গুঁড়ো। এইসব মশলা দেওয়ার পরে মশলাটাকে ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে মিনিট খানেক। আর দিচ্ছি 1 টেবিল চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, যাতে কালারটা দোকানের মতন আসে। এটাকে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি প্রায় 1 থেকে 2 মিনিটের জন্য। 2 মিনিটের জন্য কষিয়ে এইবারে আমরা দিচ্ছি দুটো টমেটো। টমেটোটাকে দেবো। আগে কিন্তু আমরা টমেটোটাকে দিইনি, কারণ তড়কাতে দেখবেন খাওয়ার সময় কিন্তু মুখে বেশ টমেটোগুলো গোটা গোটা অবস্থায় মুখে পড়ে। আগে দিলে কি হতো না, আমরা যখন ঢেকে রান্না করলাম টমেটোটা গলে যেত। তো টমেটোটাকে দিয়ে আমরা একটু কষিয়ে হালকা এইবারে আমরা সেদ্ধ করা ডালটা দিয়ে দেবো।
ডালটা কিন্তু দেখেছেন তো খুব বেশি কিন্তু জল নেই, খুব বেশি পরিমাণ জল দেবেন না, জলটা কিন্তু আপনাদের মাপ মতন দিতে হবে। মানে ধরুন যতটা ডাল দিচ্ছেন তার ঠিক মানে দেড় গুণ জল দেবেন, তার বেশি কিন্তু একদমই না। এইবারে ডালটাকে দিয়ে আমরা ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর যদি জলের পরিমাণটা আপনারা বেশি দিয়ে ফেলেন, গ্যাসের আঁচটাকে বাড়িয়ে টানিয়ে নেবেন। আর যেহেতু আমরা এটা ডালডায় করছি, একটু কিন্তু মাখা মাখা হবে, মানে আটো আটো টাইপের হবে। আর যদি কেউ ডালডাতে অনিচ্ছা থাকে সে সাদা তেলেও করতে পারেন, তবে ডালডায় একটু টেস্টটা আলাদা রকমই হয়। তো এই তরকাটা বাড়িতে অবশ্যই কিন্তু আপনারা ট্রাই করবেন, কার কীরকম লাগলো জানাতে কিন্তু ভুল করবেন না। তো আমাদের দেখুন যেহেতু টেনে গেছে, মাটন দিয়েছি, এই জন্য আমরা এক গ্লাসেরও কম একটু জল দিলাম, মানে 0.75 গ্লাসের মতন, 150 ml এর মতন জল দিয়েছি, গরম করে দিয়েছি কিন্তু জলটা দিয়ে। এইবারে আমরা ভালোভাবে এটাকে ফুটতে দেবো। যখন খুব ভালোভাবে ফুটতে শুরু করবে তখন কিন্তু গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে রাখবো 10 মিনিটের জন্য। তো দেখুন ভালোভাবে এটা ফুটছে। এইবারে আমরা গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে রাখবো তরকাটা হওয়ার জন্য। এটা কিন্তু রুটি, পরোটা, বেসিক্যালি এটা ভালো লাগে রুমালি রুটি দিয়ে, তবে আজকে আমরা সার্ভ করব রুটি দিয়ে, কারণ বাড়িতে রেগুলার বেসিসে যদি খেতে হয় রুটিটাই ভালো শরীরের জন্য। আপনারা চাইলে দোকান থেকে রুমালি রুটি কিনে নিয়ে এসেও খেতে পারেন, আর নইলে রুমালি রুটি বাড়িতেও বানিয়ে নিতে পারেন। তো যতক্ষণে তরকাটা হচ্ছে আমরা সাইডে করে দিয়ে অন্য গ্যাসে ট্রান্সফার করে দিলাম। দিয়ে এইবারে আমরা তাওয়াতে ডিমের ভুজিয়াটা করে নিচ্ছি। আমি এখানে হাঁসের ডিম দিয়ে করেছি, আপনারা কিন্তু মুরগির ডিম কিংবা পোলট্রির ডিমও দিতে পারেন। তো আমি এখানে 3টে হাঁসের ডিম নিয়েছি। ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিয়ে, আমরা ডিমে নুন দিইনি, কারণ যেহেতু তরকাতে নুন দিয়েছি তাই আমি আর ডিমে নুনটা দিইনি। আপনারা চাইলে ডিমে একটু নুনও দিতে পারেন। তো ডিমটাকে ফেটিয়ে নিয়ে অমলেটের মতন করে এটাকে ভুজিয়া বানিয়ে নিচ্ছি। তো দেখুন আমাদের ডিমের কিন্তু ভুজিয়া বানানো হয়ে গেছে। এইবারে আমরা যে কড়াইতে তরকাটা ছিল তার মধ্যে কিন্তু ডিম ভুজিয়াটা দিয়ে দিচ্ছি। 10 মিনিট যেহেতু হয়ে গেছে, দেখেছেন তো আমাদের কিন্তু তরকাটাও প্রায় গাঢ় হয়ে গেছে। এবারে ডিম ভুজিয়াটাকে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেবো। নিয়েই আমাদের কিন্তু মাটন এগ তরকা রেডি সার্ভ করার জন্য হয়ে যাবে। আরও একটু বাকি রয়ে গেছে, কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে।
তো এটা রুটি কিংবা পরোটা, নান, রুমালি রুটি এর সাথে সার্ভ করবেন। আর আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আর পাশে থাকা বেল আইকনের অল বাটনটা কিন্তু অবশ্যই প্রেস করে দেবেন, যাতে নোটিফিকেশানটা আপনাদের সঠিক সময় পৌঁছে যায়। আর সবার কেমন লাগলো সেটাও কিন্তু জানাতে ভুল করবেন না। এইবারে আমাদের তড়কা প্রায় শেষ পর্যায়ে এসে গেছে। আমরা এখানে আরও 6টা লঙ্কা কুচিয়ে নিয়েছি, যাতে কাঁচা কাঁচা লঙ্কাগুলো মুখের মধ্যে পড়ে। আর দিয়ে দেবো 1.5 চামচের মতন তড়কার মশলাটা, যেটা আমরা আগে 2 চামচ দিয়েছিলাম, শেষ পর্যাতে এসে আবারও দিয়ে দিলাম 1.5 চামচের মতন। এবার একটু নেড়ে চেড়ে এটাকে এইবারে আমরা এর মধ্যে দেবো খুব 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 সামান্য পরিমাণ চিনি। আপনাদের আগেও বলেছি, রান্না একটুখানি মিষ্টি দিলে তার টেস্টটা অনেকটা বেড়ে যায়, সেই জন্য আমি এখানে খুবই সামান্য হাফ চামচেরও কম দেবো মিষ্টি। আর দিলাম কাসুরি মেথি। কাসুরি মেথি প্রায় 1.5 চামচের মতন হাতে একটু ক্র্যাশ করে দিয়ে দেবো। দেবো একটা বাটারের কিউব। ব্যাস, আমাদের তড়কা কিন্তু সার্ভ করার জন্য রেডি হয়ে যাবে। তো দেখুন, আমরা কিন্তু এখানে যে চিনিটা দিচ্ছি, এবারে দিয়ে দেবো বাটারটা, দিয়ে একটু নেড়ে চেড়ে এটাকে ঢেকে রেখে দেবো 5 থেকে 10 মিনিটের জন্য। তবে এটাকে কিন্তু গ্যাসের আঁচ বন্ধ করে করব, মানে বাটারটা দেওয়ার পরে নেড়ে চেড়ে তারপরে গ্যাসের আঁচটাকে বন্ধ করে আমরা ঢেকে দেবো 5 থেকে 10 মিনিটের জন্য। তারপরেই আমরা সার্ভ করব গরম গরম মাটন এগ তড়কা। তো আমাদের মাটন এগ তড়কা কিন্তু রেডি সার্ভ করার জন্য। রুটি পরোটা নান দিয়ে আপনারা খেয়ে কিন্তু জানাবেন সবার কেমন লাগলো। আমরা ঢেকে দিলাম। ঢেকে দিয়ে কিন্তু গ্যাসের আঁচ অবশ্যই বন্ধ করে দেবেন। 5-10 মিনিট বাদে খুলে আমরা পরিবেশন করব। তো দেখুন, আমাদের মাটন এগ তড়কা কিন্তু রেডি সার্ভ করার জন্য। অবশ্যই এটাকে ট্রাই করবেন, সবার কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। নমস্কার।